প্রাচীন ভারতের ইতিহাসে মগধ রাজ্যের নাম এক বিশেষ গৌরব বহন করে। বিম্বিসার, অজাতশত্রু প্রমুখ শাসকের মতোই পরবর্তীতে আলো ছড়িয়েছিলেন এক করুণ অথচ রোমাঞ্চকর চরিত্র রাজা উদয়ভদ্র বা উদয়ন। তার জীবন কাহিনী কেবল রাজনীতির নয়, প্রেম, সংগ্রাম ও আত্মত্যাগের এক অনন্য আখ্যান। নমস্কার বন্ধুরা, আমি আলোকপর্ণা, informative history চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় মগধের রাজা উদয়ভদ্রের জীবন কাহিনী। উদয়ভদ্র জন্মেছিলেন মগধের রাজপরিবারে। তার পিতা ছিলেন রাজা অজাতশত্রু আর মাতা ছিলেন বৈদেশিক কোনো রাজকন্যা। শৈশব থেকেই তিনি ছিলেন সাহসী, বুদ্ধিমান ও কৌশলী। রাজপাঠের পাশাপাশি সঙ্গীত, কবিতা, যুদ্ধবিদ্যায় তার ছিল প্রবল আগ্রহ। মগধের পণ্ডিতেরা বলতেন, এই বালক একদিন মগধের ইতিহাস পাল্টাবে। কিন্তু ভাগ্যের খেলা শুরু হয়েছিল খুব অল্প বয়সেই। রাজপ্রাসাদের রাজনীতি, ষড়যন্ত্র ও রক্তাক্ত দ্বন্দ্ব তার শৈশবকে নির্দোষ আনন্দ থেকে টেনে নিয়ে গিয়েছিল কঠিন বাস্তবতায়। অজাতশত্রুর মৃত্যুর পর মগধের উত্তরাধিকার নিয়ে শুরু হয় রক্তক্ষয়ী দ্বন্দ্ব। নানা পক্ষের চক্রান্তে একসময় উদয়ভদ্র সিংহাসনে আরোহণ করেন। যুবরাজ হয়েও তিনি রাজ্যের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কড়া হাতে রাজনীতি সামলাতে শুরু করেন। প্রজারা তাকে ভালোবাসলেও প্রাসাদের মন্ত্রীরা তার প্রতি ঈর্ষান্বিত ছিলেন। রাজা উদয়ভদ্রের শাসনকালে মগধের সীমান্তে প্রায়ই ছোটখাটো যুদ্ধ বাঁধত। তিনি কূটনীতিতে যেমন পারদর্শী ছিলেন, তেমনই তরবারি চালানোতেও ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। উদয়ভদ্রের জীবনের সবথেকে আলোচ্য বিষয় হল তার প্রেম কাহিনী। একবার কোশাম্বী রাজা তার কন্যা মালবতীকে নিয়ে আসেন মগধে। মালবতী ছিলেন অপরূপা সুন্দরী, সুরের সাধিকা ও কবিতার অনুরাগী। রাজকন্যাকে প্রথমবার দেখেই উদয়ভদ্র মুগ্ধ হয়ে যান। রাজদরবারের সভায় তিনি যখন বীণা বাজাচ্ছিলেন, উদয়ভদ্র অনুভব করেছিলেন এ শুধু সঙ্গীত নয়, এ হৃদয়ের স্পন্দন। দুজনের মধ্যে শুরু হয় এক গোপন বন্ধুত্ব, পরে প্রেম। প্রাসাদের অন্তর্মহল আর পূর্ণিমার আলোতে গঙ্গার ধারে তারা ঘন্টার পর ঘন্টা কথা বলতেন। উদয়ভদ্র যুদ্ধের কাহিনী শোনাতেন আর মালবতী কবিতা আবৃত্তি করতেন। কিন্তু এই প্রেম ছিল রাজনৈতিকভাবে অস্বস্তিকর। কোশাম্বী ও মগধের মধ্যে আগেই ছিল বিরোধ। রাজপরিবারের অনেকে এই সম্পর্ক মেনে নেননি। রাজসভায় একদল মন্ত্রী ষড়যন্ত্র করতে লাগলেন। তারা রাজা উদয়ভদ্রের প্রেমকে দুর্বলতা হিসেবে ব্যবহার করতে চাইলেন। গোপনে কোশাম্বীর রাজাকে প্রলুব্ধ করে তারা যুদ্ধ বাঁধিয়ে দিল।
মগধ ও কোশাম্বীর মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হলো। যুদ্ধক্ষেত্রে রাজা উদয়ভদ্র একদিকে শত্রুর সাথে লড়েছেন, অন্যদিকে নিজের হৃদয়ের টানার বিরুদ্ধে সংগ্রাম করেছেন। মালবতীও দ্বিধাগ্রস্ত, একদিকে পিতার প্রতি কর্তব্য, অন্যদিকে প্রিয়তমের প্রতি ভালোবাসা। অবশেষে এক যুদ্ধে উদয়ভদ্র গুরুতর আহত হন। তার সেনারা তাকে নিরাপদ স্থানে নিয়ে এলে তিনি শেষবার মালবতীর নাম উচ্চারণ করেন। দূর থেকে মালবতী খবর পেয়ে দৌড়ে এসে তাকে বুকে জড়িয়ে নেন। উদয়ভদ্র শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে বলেছিলেন, রাজ্য নয়, প্রেমই চিরস্থায়ী। মালবতী এরপর আর প্রাসাদে ফিরে যাননি। তিনি জীবনের বাকি দিনগুলো এক সন্ন্যাসিনীর মতো কাটিয়েছিলেন গঙ্গার তীরে উদয়ভদ্রের স্মৃতিকে হৃদয়ে ধারণ করে। রাজা উদয়ভদ্রের প্রেম কাহিনী মগধবাসীর লোকগানে আজও বেঁচে আছে। ইতিহাস উদয়ভদ্রকে এক করুণ নায়ক হিসেবে মনে রেখেছে, যে মানুষ রাজ্য জয় করতে পেরেছিলেন কিন্তু নিজের প্রেমকে রাজনীতি থেকে রক্ষা করতে পারেননি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। এবং আপনি যদি কোনো নতুন বিষয়ে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।